সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কথা দিয়েছিলাম যে আঙুর গাছের পরপর ভিডিও নিয়ে আসব। এর আগে আঙুর গাছ সম্বন্ধে জানিয়েছি, মাদার প্ল্যান্ট দেখিয়েছি। এবার আমি আঙুর গাছে কিভাবে রোপণ করতে হয় সেইটা আপনাদেরকে দেখাবো। তারপরে থাকবে যে কিভাবে পরিচর্যা করতে হয়। আর আগের ভিডিওতে একটা কথা দিয়েছিলাম যে আমরা পাতা দেখে কিভাবে আঙুর গাছ চিনব। তো পরের পর্বে সেটা আমরা পাতা দেখে মিষ্টি আঙুরের গাছ কিভাবে চিনব সেটা দেখব। আজকে শুধুমাত্র প্রতিস্থাপন। তো প্রতিস্থাপন বা রোপণ যাই বলুন, তো আমাদের প্রথমেই জানতে হবে আমাদের মাটিটা কীরকম হবে। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, গত পরশুদিন এক ভদ্রলোক আমার কাছে আঙুরের চারা কিনতে এসে উনি বলছেন যে আমি 2 বছর আগে একটি আঙুর গাছ লাগিয়েছিলাম, তো দাদা এবার কেটে ফেললাম। তো কেন কেটে ফেললেন জিজ্ঞাসা করছি, বলছে দাদা খাওয়া যায় না, টক, ভেতরে বীজ থাকে ছোটো ছোটো, ও অচল, একদম একবারে অচল, আমিও কেটে ফেলেছি। দিয়ে আমি এক নার্সারিতে গেলাম মিষ্টি আঙুরের গাছ কেনার জন্য। তো নার্সারিওয়ালা বলল যে মিষ্টি আমাদের দেশে হবে না, দেশে হতে গেলে ওই মাটিটা আলাদাভাবে করতে হবে। তা আমি বললাম যে কিভাবে বলেছে আপনাকে মাটিটা করার জন্য? তো বললো যে মাটিটাকে নাকি ওই পাথর মিশাতে হবে বা ইট, মানে এই ধরনের কিছু ওকে মানে ভেঙে টুকরো করে এই মাটির সঙ্গে মিশিয়ে পাথুরে মাটি তৈরি করতে হবে, তবে নাকি মিষ্টি হবে। তো আমি শুনে তো একটা আশ্চর্য হলাম। আমার তো ধারণা নেই যে না ওভাবে হয়। আমার তো মনে হয় বা হওয়ারই কথা সকলের, প্রকৃত মিষ্টি জাতের আঙুর মিষ্টি হবে, টক জাতের আঙুর টক হবে। আর এখন আমাদের শুধু ভারতবর্ষের কথা না, বিশ্বের বিভিন্ন প্রান্তের গাছ বিভিন্ন প্রান্তে হচ্ছে, প্রায় হচ্ছেই। হয়তো একটু আবহাওয়ার তারতম্যের জন্যে সামান্য কিছু পার্থক্য হতে পারে, কিন্তু হচ্ছেই। কতটা যুক্তি আছে আপনার পাথুরে মাটি করা সে বিষয়ে আমার ধারণা নেই বা আমার মনেও হয় না। কিন্তু এইটা আমি যখন প্রথম এই আঙুরের বিজনেস করার জন্য মহারাষ্ট্রে গিয়েছিলাম, বিভিন্ন মাদার প্ল্যান্ট ঘুরেছি, কিভাবে চাষ করছে আমরা দেখেছি। তো সেখানে দেখেছি হেক্টর হেক্টর আঙুরের বাগান আছে, আর কিভাবে চাষ করছে তাদের সঙ্গে কথা বলে জেনেছি, সেখানে আমরা চোখে দেখেওছি। তো আঙুর যারা বাগান তৈরি করছে তাদের ক্ষেত্রে বেশিরভাগটা দেখছি যে শুধুমাত্র ইয়ে দিচ্ছে, মানে গোবর সার প্রথমে ব্যবহার করছে আর ট্রাইকোডার্মা ভিরিডি, তাছাড়া কিচ্ছু ব্যবহার করছে না। পরবর্তীতে কিন্তু ওরা রাসায়নিক হালকা ব্যবহার করে, সে বিষয়টা আমরা জেনেছি। তো আসুন আমরা পরপর দেখতে থাকি। আমরা প্রথমেই দেখব মাটিটা কিভাবে আমরা তৈরি করব।
তবে শুরুতেই বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যেতে পারেন। আর আগের থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা দেখে নিই। আমরা এখানে 1 থেকে 1.5 ফুট মতো গর্ত করেছিলাম আজ থেকে 15 দিন আগে। তার সঙ্গে আমরা এখানে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, গোবর সার। অন্ততপক্ষে আমি এখানটায় প্রায় কেজি 5 গোবর সার দিয়েছিলাম। এটা যেহেতু আমি মাটিতে রোপণ করব। আর 100 গ্রাম মতো নিমখোল মাটির ক্ষেত্রে, আর টবের ক্ষেত্রে পরিমাণটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। আর মাটির ক্ষেত্রে একটু কম বেশি কোনো ব্যাপার নয়, কিন্তু আঙুর চাষের ক্ষেত্রে গোবর সার লাগবেই লাগবে। গোবর সারটাই হচ্ছে আঙুরের মেন খাবার। আমি এখানে আপাতত শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার গুঁড়ো এগুলো এখন কোনো কিছু ব্যবহার করব না। ওটা পরবর্তী পরিচর্যায় আমি দেখাবো পরে কী কী খাবার দেওয়া যেতে পারে। তো আসুন আমরা রোপণটা এবার কীভাবে করব, কতটা গ্রাফটিংয়ের নিচ থেকে করব না উপরটা, আমরা একটু দেখে নিই। সর্বপ্রথমে আমরা যে স্টিকটা আছে আর কি, বাইরে থেকে মহারাষ্ট্র থেকে যখন প্যাকিং হয়ে গাছটা আসে, আমরা স্টিকটা থেকে বাঁধনগুলোকে কেটে দিচ্ছি। তার কারণ যখন পিপিটা আমরা খুলতে যাব তখন ওই গ্রাফটিং থেকে ভেঙে যেতে পারে, ওই জন্য গাছটাকে সম্পূর্ণ আমরা আলাদা করে নিলাম। এবারে এই যে মাটিটা দেখছেন, আমার আগের থেকেই প্রস্তুত করা ছিল গোবর সার এবং নিমখোল দিয়ে। এতে শিংকুচি, হাড় গুঁড়ো কিছুই আমি ব্যবহার করিনি। মাটিটা আগে থেকে আমি 1.5 ফুট গর্ত করেছিলাম বলে মাটিটা একদম পুরো নরম হয়ে আছে, শিকড়টা দ্রুত নিতে পারবে। এবারে আমরা পিপিটা খুব সাবধানে কাটবো, যাতে করে পিপির যে মাটিটা ধসে না যায়। পিপিটা খুব সাবধানে ছাড়াতে হবে, মাটি ধসে গেলেই গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য আমরা খুব সাবধানে পিপিটা খুলে নিলাম। গাছটা এবার আমরা বসিয়ে দেবো এমনভাবে যাতে আমি কোনো রকম বাইরে থেকে কোনো চাপ দেব না, তাতেও ধসে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে মাটিগুলো জাস্ট গোড়ায় দিয়ে দেবো, এতে কোনো মতেই আমরা বেশি করে চাপ দেবো না। দিয়ে একটা স্টিক দিতে হবে, স্টিক যদি না দিই তাহলে তো আপনারা ভালো করে জানেন যে আঙুর গাছ লতানো গাছ। আমি এবার আপাতত হালকা স্টিক দিয়ে বেঁধে দেবো। এখনকার মতো আমার এভাবেই থাকবে, তবে কিছুদিন পর আমাকে শক্ত একটা অবলম্বনের প্রয়োজন, উপরে মাচার প্রয়োজন, সেটা অবশ্য আস্তে আস্তে করতে হবে। সেই ভিডিও আপনাদেরকে পরপর আমি দেখাতে থাকবো। এবারে আমরা বুঝে শুনে জল দেব, অতিরিক্ত জল হলে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।